ফ্যাসিস্টের পা চাটারা, যারা কিনা হাজারো রক্তের পর মানুষের কথা মনে করে না। আর যদি আবার কিছু ওরা নিশ্চয়ই আবার আসবে, আবার মানুষকে খুন করতে একটুও দ্বিধাবোধ করবে না। তো ওদের জন্য আমাদের সবসময় হুঁশিয়ার আর সাবধান থাকা লাগবে। ওদের মায়া কান্না কেন এটা আর কিভাবে বলবো বলেন? ওই যে ওদের চুলকাচ্ছে আমাদের নানিকে দেশে পাঠাবে, নানিকে তো দেশে না পাঠালে ওরা তো আর শান্তি পাচ্ছে না, এর জন্যই ওদের মায়া কান্না। এখন আমাদের উচিত এই দেশের সাংবাদিকদের সবচেয়ে ভালো হওয়া, ওদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন, তাইলেই হবে এই দেশ সুন্দর একটা দেশ। কি এমন হয়েছে? আমিও তো বলি সেও তাহলে আওয়ামী লীগের দোষর, কারণ সে যদি এই কথা বলে থাকে, কারণ তার মধ্যে বিন্দু মাত্র মায়া নাই, তার জন্য সেই কথাটা বলছে। নাহলে তার কখনোই বুক কেঁপে যাবে এই কথাটা বলতে, যখন কিনা হাজারো মানুষ রক্তে প্রাণ দিছে, আমার ভাই বোনেরা হাজারো মানুষ ওরা রক্তে প্রাণ দিছে, বুক কেঁপে যাওয়ার কথা, বাসায় কান্না করতে করতে জীবন শেষ। আর ওদের মনে একটু মায়া নেই, ওরা বলবেই, আসুক সামনে আসুক, সামনে আইসা বলুক। ওই সোশ্যাল মিডিয়ায় সবাই বলতে পারে, সামনাসামনি কেউ পারে। বাংলাদেশ চাই, প্রথমত ওই ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি চাই, তারপরে তো আমাদের এই বাংলাদেশে কোনো বৈষম্যের ঠাঁই হবে না এবং একটা সুষ্ঠু নির্বাচন হবে যার মাধ্যমে জনগণের সরকার হবে। এবং প্রত্যেকটা সরকারকে বলতে চাই যে পরবর্তীতে আপনারা কিছু করার আগে 100 বার ভাববেন, বাংলার মানুষ কিন্তু আর দমে নাই। সবসময় হুঁশিয়ারি থাকবেন এবং ভালো মতো দেশটাকে চালাবেন। সুস্থ হওয়ার জন্য পরামর্শ দিব, তারা আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের সম্পর্কে তাদের সম্পর্ক ভালো হওয়া উচিত। আপনারা ভালো একটি সম্পর্ক করুন, শত্রুর পথে যাইয়েন না, শত্রুর পথে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে, শত্রুর পথে যাইয়েন না, ভালো সম্পর্কে আসেন।
দিবেন না।